হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি ইউটিউব চ্যানেল tawheed 707-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিও টিউটোরিয়ালে। আমি আজকে আমার এই ভিডিও টিউটোরিয়ালে দেখাবো কী করে আপনি আপনার নিজের নাম দিয়ে একটা রিংটোন তৈরি করতে পারবেন, যেটা আপনি ফোন তৈরি করার পর সেভ করে নিতে পারবেন। সেভ করে আপনার রিংটোন হিসেবে সেভ করে নিতে পারবেন। ফোনে যেটা ফোনটা রিং দিলে কেউ আপনার এই রিংটোনটা তৈরি করেছেন যেটা, সেটাই আপনি রিং হবে। যাওয়ার আগে আমি আপনাদেরকে আমার চ্যানেল সম্বন্ধে একটু বলছি, কারণ আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে নেবেন। কারণ হচ্ছে আমার এই চ্যানেলে আমি বিভিন্ন সময় বিভিন্ন অ্যান্ড্রয়েড টিপস, আর্নিং টিপস, কীভাবে ইউটিউব থেকে টাকা আর্ন করবেন এরকম ধরনের টিপস, পিটিসি সাইট থেকে কীভাবে টাকা আর্ন করবেন সেই ধরনের টিপস, এরকম অনেক টিপস দিয়ে থাকি। আমার চ্যানেলটাকে ঘুরে দেখলে আপনি দেখতে পারবেন কীভাবে কোন টিপসগুলো দিয়ে থাকি আপনি পাবেন। তো আজকে যে অ্যাপস নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে, নাম হচ্ছে my name ringtone maker. আপনার এই অ্যাপসটা পেতে হলে যারা করতে হবে সেটা হচ্ছে আপনি গুগলে প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন my name ringtone maker. Search দেওয়ার পর দেখেন যে 2 নম্বর যে অ্যাপটা আসবে my name ringtone maker. আমি এটা অবশ্যই ইনস্টল করে রেখেছি আপনাদের যে সুবিধাতে দেখানোর জন্য। সেটা হচ্ছে মাই দেখেন অ্যাপটা প্রোভাইড করেছে আলভিনা গোমস। দেখেন এটা ওপেন করে ইনস্টল করে নেবেন। আর যারা প্লে স্টোরে সাহায্য দিয়ে খুঁজে পেতে কষ্ট হবে তাদের জন্য আমি বলছি আমার ভিডিও ডিসক্রিপশনের নিচে আমি অ্যাপসটার ডাউনলোড লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। যখন আপনার ডাউনলোড হয়ে যাবে তখন এটা আপনার ডাউনলোড হওয়ার পর ওপেন করে নেবেন। ওপেন করে যেটা করবেন সেটা হচ্ছে একটু রেডি হওয়ার পর অ্যাপসটা ফ্রি অ্যাড দেখার ওপেন করার অবস্থায় ফ্রি অ্যাড আসছে কোনোটা কেটে দেবেন। দেখেন ওপেন করার পর ক্রিয়েট নিউ একটা অপশন আছে, ক্রিয়েট নিউ একটাতে যাবেন। যাওয়ার পর এখানে দেখেন সিলেক্ট প্রিফিক্স নামে একটা ফার্স্ট একটা অপশন আছে। এটাকে আপনি হচ্ছে মানে বলার আগে এখানে যে কোনো একটা জিনিস নিতে পারেন। আমি দিলাম এখানে মিস্টার দিলাম, মিস্টার, আর এখানে আমার নামটা রাখলাম আমি এখানে ইন্টার নেম একটা নাম রাখলাম। নাম লেখার পর দেখেন যে এখানে একটা অ্যাড পোস্টিং, এখানে দেখেন একটা যে অপশন আছে যে কোন নাম আসবে, এটা কোন নাম, মানে এটা হচ্ছে ফোন যে রিংটোনটা কী নাম আসবে কি সেট করবেন। কারণ your phone is ringing, please answer the phone, আমি এটাই দিলাম। যে কোনো অ্যাজ উইশ, আপনি একটা যে কোনো একটা দিলে চলে, যখন একটা দেন এটা দিলাম, দেওয়ার পর যখন একটা প্লে করলাম, দেখেন কীভাবে বাজছে।
Mr. Tawhidur Rahman, your phone is ringing. Please answer the phone.
হ্যাঁ, এটা যখন দেখেন এভাবে প্লে হলো, প্লে হওয়ার সেম এটাই আপনি কী করতে পারবেন, এটা সেভ করে নিতে পারেন। এই যে সেভে দিলাম, সেভে ক্লিক করেন, প্লিজ ওয়েট ক্রিয়েটিং ringtone, এটা ক্রিয়েট হচ্ছে রিংটোনটা, আপনি দেখেন ওয়েট করেন।
ক্রিয়েট হয়েছে, সেট এজ ringtone ইউজ করতে পারবেন আপনি, এখনই ক্রিয়েট করে নিতে পারবেন, অথবা আপনি আপনার একটা শেয়ার করে নিতে পারবেন আপনার কারোর ফ্রেন্ডদের সাথে, ফেসবুকে দিতে পারবেন, ইমোতে দিতে পারবেন, মেসেঞ্জার দিতে পারেন, হোয়াটসঅ্যাপে দিতে পারেন, যে কোনো মেথডে আপনি যেটা পারেন সোশ্যাল মিডিয়া সেটাতে শেয়ার করতে পারেন বন্ধুদের সাথে, বন্ধুদের নামে ringtone তৈরি করে আপনি সেটা আপনাকে শেয়ার করতে পারেন। ঠিক আছে, এখানে দেখে গেলেন কীভাবে আপনি নিজের নামে ringtone মেক করতে হবে। তো আপনি যদি আপনার নিজের নামে ringtone করার পরে যদি আপনার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা লাইক দিবেন আর কমেন্ট করতে অবশ্যই বলবেন না সমস্যা হলে। আর আমার যদি কোনো বেশি প্রবলেম হয়, যোগাযোগ করার দরকার হয়, তাহলে আমার ফেসবুক পেজ আছে, ভিডিও ডিসক্রিপশন নিচে আমার ফেসবুক পেজের লিঙ্কটা দেওয়া আছে, সেখানে গিয়ে লাইক দিয়ে আমাকে মেসেজ করতে পারেন। আর বন্ধুদের সাথে শেয়ার করবেন আপনার ভিডিওটা। তাহলে আজ এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, নতুন কোনো ভিডিওতে নতুনভাবে আসবো নতুন কোনো হেল্প টিপস নিয়ে আপনাদের সামনে। Bye bye, take care.